তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক। তো আজ আমি এমন এক কিংবদন্তিকে নিয়ে কথা বলবো যিনি বাংলা সিনেমাকে ওয়ার্ল্ড সিনেমার দরজায় দাঁড় করিয়ে দিয়েছিল। এবং
বন্ধুরা, একটা কথা, আমার একটু বাংলা বলতে একটু প্রবলেম হয়, আমার একটু উচ্চারণের একটু প্রবলেম আছে বাংলায়, আমি বাংলায় খুব একটা ভালো কথা বলতে পারি না, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন।
তার ফিল্মোগ্রাফি যদি আমরা এখনও দেখি না, 1%-এর জন্য কেউ বলতে পারবে না যে এটা 1960 সালে বানানো, এটা 1955 সালে বানানো, মানে অ্যাহেড অফ টাইম যাকে বলা যেতে পারে। আপনি যে কোনো বছর এই সিনেমাটা দেখুন, ততটাই রেলিভেন্ট মনে হবে। এই তো সবে একদম এই বছরে রিলিজ করা সিনেমা এটা। মানে তার গল্প এতটা ম্যাচিওর ওয়েতে তিনি প্রেজেন্ট করতেন, যেটা I think আর অন্য কোনো ফিল্ম মেকার, আরও বাংলার মধ্যে তো অনেক ফিল্ম মেকার রয়েছে, বাট মিস্টার রে তো একটাই না। ঋত্বিক ঘটক রয়েছে, মৃণাল সেন রয়েছে এখানে, বুদ্ধদেব দাশগুপ্ত রয়েছে এখানে, আরও অনেক ফিল্ম মেকার, ঋতুপর্ণ ঘোষ রয়েছে এখানে, বাট সত্যজিৎ রায় একটাই। এবং তার বাবা সুকুমার রায়, আর সুকুমার রায়কে তো সবাই চেনে, বাচ্চা বাচ্চা চেনে। এবং তার ঠাকুরদা হলো উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। মানে তার ব্যাকগ্রাউন্ডটাই এতটা স্ট্রং যে তাকে আর কীভাবে আমি ইন্ট্রোডাকশান দেবো। এবং আমি তো বলবো যারা যারা ভাবছে যে আমি বাংলা নিউ ওয়েভ সিনেমা দেখা স্টার্ট করব, তো আমি বলবো যে আপনারা মিস্টার রে সিনেমা দেখে স্টার্ট করতে পারেন। মানে the Apu trilogy, যেটা তো বিদেশেও এত নাম তার, এবং বড় বড় ফিল্ম মেকার তার সিনেমা দেখে স্টাডি করে, এমনকি ওয়েস অ্যান্ডারসন, আরও অনেক ফিল্ম মেকারের নাম রয়েছে। এবং এখানে হলিউড থেকে ব্র্যান্ডো সে কলকাতায় এসেছিল, গিয়ে বলছে এসে যে আমার কাজ দিন, আমার কাজ চাই। মানে বুঝতেই পারছেন তো যে তার সাথে সিনেমা নিয়ে কথা বলবে বলে এখানে হলিউড থেকে বিভিন্ন তারকারা চলে আসতো। এবং তিনি যখন অস্কারটা পায়, মানে সেই মোমেন্টটা যদি আপনারা এখনও দেখেন না, সেই সিচুয়েশানে উনি কী সিচুয়েশানে, উনি কথা বলার সিচুয়েশানে ছিলেন না। ডাক্তার বলেছিল উনি কথা বলতে 1%-এর জন্য পারবে না, কিন্তু সে যখন অস্কারটা পায় তারপরে সে কিন্তু কথা বলে। সেই আমার ওই, আমি বিশেষ করে ওইটা আমি কোনো দিন ভুলতে পারবো না, সে যেরকম লেভেলে কথা বলে যে আমি বিলি ওয়েন্ডারকে চিঠি পাঠিয়েছিলাম কিন্তু তার উত্তর দেয়নি। অনেক আছে, অনেক আসবে, বাট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে মিস্টার রে দ্বিতীয়বার আসবে না। He is a genius. এরকম জিনিয়াস না একবারই আসে, দ্বিতীয়বার আসে না। তো এটুকুই বলার। তার নিয়ে বলার হলে আরও অনেক কথাই বলার আছে আমার, অনেক কথা বলার আছে ওনার নিয়ে, কিন্তু I think ভিডিওটা আমার একটু শর্ট করার ছিল, তাই বেশি কিছু বলবো না। যদি ভিডিও ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye guys.